আবারও দেখছেন, আবারও দুদিন পর প্রায় ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ফার্মের 15 দিন হয়ে গেছে। আর ওয়েদার দেখতে পাচ্ছেন, বর্ষাকাল তো আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদার অতটাও ভালো নেই। আর 3-4 দিন আগে ভোরের দিকে বৃষ্টি হয়েছিল, তার কারণে এদের কিছু কিছু মুরগির ফ্যাঁচ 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 করেছে, ঠান্ডা লেগে গিয়েছিলো। তো তার জন্য আমরা সন্ধেবেলা প্রতিদিন 3 দিন টোটাল সন্ধেবেলা ওষুধ চলছে, আর সকালবেলা চলছে কলেস্টিন। যেহেতু জলের সমস্যার কারণে এদের পাগুলো শুকনো শুকনো টাইপের হয়ে গেছিলো, তার জন্য কলেস্টিন দেওয়া হয়েছে। এখন কলেস্টিন জল চলছে, কারণ কাল থেকেই কলেস্টিন জল দেওয়া শুরু হয়েছে। দুদিনে 500 গ্রাম করে কলেস্টিন, টোটাল 1 কেজি কলেস্টিন দেওয়া হচ্ছে। দুদিনে টোটাল 1 কেজি কলেস্টিন দেওয়া হয়েছে। এখনও প্রায় আজ 15 দিন, তো 25 দিন 26 দিনের সময় আবার আমরা কলেস্টিন ট্যাঙ্কের জলে দেবো, সারা রাতের জলে। আর আজকের মোর্টালিটি নেই, আজকে জিরো মোর্টালিটি। আগের দিনে মোর্টালিটি ছিল না, তার আগের দিনও ছিল না, লাস্ট সেই একটাই মোর্টালিটি ছিল 5 দিন আগে। তো যারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতি সানডেতে আমাদের যে অন্য যে ফার্ম আছে সেই ফার্মে কাজ করা হয় লিটারের। যেহেতু আবার পরের সপ্তাহের দিকে সে ফার্মে নতুন যে বড় ফার্মটা আছে সে ফার্মে নতুন বাচ্চা চলে আসবে, তো তার জন্য সে ফার্মটা রেডি করা হচ্ছে। তো সে ফার্মের ভিডিও নিয়ে আসবো আমি নেক্সট 2-3 দিনের মধ্যে, আপনারা সে ফার্মের ভিডিও দেখতে পারবেন। আর খাবারের জায়গায় খাবার কম কম আছে, বাড়িতে খাবার থাকে তো সেটাকে এনে দেওয়া হয়। তো পুরো ফার্ম ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর এখন যে ওষুধটা চলছে প্রায় সকাল 6টা থেকে এখন প্রায় 10টা 10:30 বেজে গেছে টাইম। তো 10:30 পর্যন্ত দেখতে পাচ্ছেন Nutro Colis Powder, তো এটাই দেওয়া হচ্ছে 500 গ্রাম।
ড্রামে করে বন্ধ বন্ধ জলে আমরা দিচ্ছি, কারণ ট্যাঙ্কের জলে দেই না এখন। দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক বন্ধ আছে। তো চলুন পুরো ঘুরিয়ে দেখাই ফার্ম। এখনও একটা পজিশন বাকি আছে ওটাকে ছাড়তে। এখনও 2-3 দিন, দুদিন পরেই ছাড়বো, কেননা এখনও ফাঁকা ফাঁকা আছে এই জায়গাটার মধ্যে, যে ছাড়া আছে পুরো ফাঁকাই আছে প্রায়। তো এখনও দুদিন, 2-3 দিন, দুদিন পরেই ছাড়া হবে এখানে, কারণ রাত্রে পুরো একধারেই হয়ে যায়, একটা পুরো এই যে খাট, একটা পুরো খাটল পুরো ফাঁকা থাকে। তার জন্য ঠান্ডা লাগার ওষুধ 3 দিন দিয়েছি, দেওয়া হচ্ছে, মানে আজকে দুদিন হলো আর একদিন দেওয়া হবে। আর কলেস্ট্রিনটা আজকেই লাস্ট, এই 15 দিনের দিন মেডিসিন এই দেওয়া হলো। এরপর যখন 25 দিনের দিকে যাবে তখন লিভ 52 দেওয়া হবে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আপনাদের কী ধরনের ভিডিও দরকার কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।